সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 24শে এপ্রিল রোজ বুধবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে, তো সেই গাভীগুলো দেখাবো। মানে প্রতিনিয়ত দুইটা তিনটা করে গাভী দেখাই। আপনারা বলছেন খামারে কি ধরনের গাভী আছে, কতগুলো গাভী আছে, এই গাভীগুলো আমাদের একটু দেখান। তো এই গাভীগুলো দেখাবো আর এই গাভীগুলো জাতমান সম্পর্কে কথা বলবো। আর এই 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 পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর যার যে গাভীটা ভালো লাগে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে পাঠাবেন। পাঠালে এই যে গাভী সেই গাভীর বিষয়ে কথা বলবো। তো চলুন গাভীগুলো দেখানো যাক। দর্শক দেখেন যে আপনারা যে দেখতে চাইছেন যে খামারে কিরকম গাভী আছে, কি সমস্যার গাভী আছে, তো দেখাবো। তো দেখুন যে মানে খামারে গাভী আছে অনেকগুলো, মানে একদম হাটের মতো। আপনারা এখানে আসলে 30 থেকে 35টা গাভী দেখে এখান থেকে গাভী কালেকশন করতে পারবেন। আসলে একটা দুইটা গাভী কিন্তু না, এখানে 30-35টা গাভী দেখে আপনারা কালেকশন করতে পারবেন। আমি বলছি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে আলাপ আলোচনা করে সেই গাভীর বিষয়ে কথা বলবো। মানে যার যেটা ভালো লাগবে সরাসরি স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বার স্ক্রিনশট দিয়ে এই গাভীগুলো পাঠাবেন, যার যেটা পছন্দ হবে। দেখেন যে মানে অনেক গাভী আছে, ডাবল বডির সব গাভী, বড় বড় গাভী কালেকশন করা হয়েছে। মানে আপনারা যার যেটা পছন্দ হবে সেই গাভীটা আপনারা নিয়ে, এই একটা গাভী আছে মনে করেন দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করে। আসলে দেখেন যে গরুর গঠনটা কি, মানে গঠন প্রণালীটা কত সুন্দর। আসলে জাত গরু কাক কয়, দেখেন যে জাত গরুর বৈশিষ্ট্য যা থাকা দরকারের মধ্যে আছে। আসলে খুব ভালো মানের গাভী। এই একটা আছে মনে করেন যে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে, মানে কয়েকদিন এটা পালা লাগবে, এটা এখনো রেডি প্রেগনেন্ট হয় না, কয়েকদিন পারলে ভালো। এই পাশে একটা মানে একটা অনেকেই এটাকে রানী শঙ্কর বলে, এটা ফ্রিজিয়ান জাতের গাভী, খুব ভালো মানের। দেখেন যে ওর উলানের টেক্সচারটা কত সুন্দর, দেখেন যে একদম তলাটা একদম ধামার মতো হবে, কি ওর ঝুলটা কত সুন্দর। এই একটা গাভী আছে খুব ভালো মানের গাভী। কোন দর্শকের এই গাভীটা পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে নিতে পারেন। দর্শক মানে আজকে যে গাভী দেখাবো সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলোই ভালো মানের গাভী। তো যদি কোনো দর্শকের পছন্দ হয় এই গাভীটা স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন। মানে কি সুন্দর একটা গাভী। আর দর্শক এই দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। আর এই গাভীটার যে দামে দিচ্ছি একদম 2,25,000 টাকা, 2,25,000 টাকা। দর্শক আজকের এই খুব ভালো মানের একটা গাভী দিচ্ছি, দেখেন 2,25,000 টাকায় খুব ডাবল বডির বিগ সাইজের একটা গাভী, খুব ভালো মানের গাভী, 2,25,000 টাকা। কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার আছে। এরপরে একটা গাভী আছে ফ্রিজিয়ান জাতের, এটাও অনেকে রানী শঙ্কর বলে, এটাও 8.5 মাস প্রেগনেন্ট, এটা আপনার 15-20 দিন পালতে হবে। এটাও ডাবল বডির একটা বিগ সাইজের গাভী, অনেক বড় একটা গাভী। আসলে আমি গাভী দেখাচ্ছি এই কারণে যে দেখেন যে আপনার যার যেটা পছন্দ হয়, মানে আজকের প্রোগ্রাম না, আজকের প্রোগ্রাম হচ্ছে আমার খামারে কি রকম গাভী আছে, কি সময় গাভী। এই একটা গরু আছে খুব ভালো মানের, মানে কি বলবো এক কথায় খুব জাতের একটা গরু।
ভালো মানের গরু। এই গাভীটা যদি কোনো দর্শকের পছন্দ হয়, স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটাও ক্রয় করতে পারবেন। আসলে আমি বলছি যে দেখেন যে ফার্মে গাভী আছে কতগুলা, কি সুন্দর সুন্দর গাভী। আর গাভীর যে কালেকশন, মানে কালেকশনগুলো আজকে আপনার দেখাইলাম, এখানে আসলে আপনার নিশ্চিত, মানে আপনারা অনেকেই ভাবতেছেন যে ভাই আমি এত দূর দূরান্ত থেকে যাবো, একটা দুটা গাভী দেখে আমি কিভাবে ক্রয় করবো। আসলে তা কিন্তু না, এখানে আসলে আপনার একটা দুটা না, আপনার সাধ্য মতো, মানে যার যেরকম সাধ্য সেরকম অনেক গাভী আছে, দেখে শুনে আপনারা এই গাভীগুলো কালেকশন করতে পারেন। মানে ডাবল বডির অনেক বড় বড় গাভী আছে। আপনারা যারা 20-25 লিটার দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি এখানে এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারেন। মানে এখানে আপনি, আমি তো বলছি এখানে আসলে যে একটা দুটা গাভী তা কিন্তু না, এখানে আসলে অনেকগুলা গাভী আছে। আপনারা যার যেরকম পছন্দ সেরকম ভাবে আপনারা কালেকশন করতে পারবেন। মানে এই গাভীগুলো কালেকশন করতে আমি বলবো যে আপনারা সরাসরি আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীগুলো ক্রয় করেন। মানে বাচ্চা সহ প্রেগনেন্ট সব ধরনের গাভী আছে, আপনারা সরাসরি ফার্মে আসতে হবে, এসে দেখে শুনে তারপরে এই গাভীগুলো কালেকশন করতে হবে। তো সবাই যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করেন। অনলাইন মানে প্রতারণার ফাঁদ, অনলাইনে অনেকেই অনেকভাবে প্রতারণা করতেছে, প্রতারণার শিকার না হয় সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে মানে আপনারা 20-25টা গাভী দেখলে আমি মনে করি একটা না একটা পছন্দ হবে, কারণ আপনারা যাচাই বাছাই করার এখানে সুযোগ পাচ্ছেন। কারণ এখানে আসলে আপনারা 20-25টা যখন গাভী দেখতে পান।